আম্মা জান আয়েশা বলে, আমি আমার দয়াল নবী, আমার কলিজার টুকরা আমার নূর নবী, আমার স্বামীকে আমি তালাশ করে পাচ্ছি না। আমি ভেবেছিলাম ভিন্ন কোন স্ত্রীদের ঘরে গিয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অন্য কোন স্ত্রীর ঘরে গিয়েছে। আমি সব জায়গায় তালাশ করলাম কিন্তু পাইলাম না। তারপরে আমি তালাশ করতে করতে জান্নাতুল বাকিতে গেলাম, সেখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দাঁড়ায়া দাঁড়ায়া কবর জিয়ারত করছিলেন। আমি পিছন দিক দিয়ে দাঁড়িয়েছিলাম, দোয়ায় শরিক ছিলাম, দোয়ায় শরিক হয়েছিলাম। আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানিগুলি ফেলাইয়া ওই বাকিউল গারকাদ জান্নাতুল বাকিতে যেই সাহাবায়ে কেরাম শুয়ে আছে তাদের জন্য দোয়া করতেছে। সুবহানাল্লাহ পড়বেন না? দোয়া করতে করতে আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে বলে ফেললেন, রব্বুল আলামিন, কিয়ামতের ময়দানে সবাই সবাইকে ভুলে যাবে, হাসরের ময়দানে সবাই সবাইকে ভুলে যাবে, কিন্তু আমি যেন আমার স্ত্রী খাদিজাতুল কুবরাকে না ভুলি। এতে করে বুঝতে পারলাম, আমরা কি বুঝলাম, আল্লাহর হাবিব সবার জন্য দোয়া করেছেন, উম্মতের জন্য দোয়া করেছেন, বিশেষ করে প্রিয় মানুষটার জন্য দোয়া করতে ভুলেন নাই। আমরাও সবার জন্য, একজন আরেকজনের জন্য দোয়া করব। বিশেষ করে প্রিয় মানুষ যারা আছে, যাদেরকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসি, মা বাবা, আত্মীয় স্বজন, কাছের ছেলে সন্তান, তাদের জন্য বিশেষ করে ওই রজনীতে দোয়া করতে হবে। প্রিয় মানুষদের জন্য, আপন মানুষদের জন্য দোয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রজনীতে করেছেন। সম্মানিত হাজিরিন ভাইয়েরা, মাস এসেছে, মাস আসে, মাস যায়, কিন্তু মোমেন মুসলমানের কোনো খবর নাই বললেই চলে। আসুন না একটু পরিবর্তন হই বাবা, আসুন না পিছন থেকে আল্লাহর কাছে তওবা করি। চলে যাচ্ছে তো মাস, আসতেছে রোজার মাস, কি প্রস্তুতি নিয়েছেন, কি প্ল্যান আছে, কি করছেন, সব ভুলে যান। গুনাহ থেকে নিজেকে মুক্ত করে আসুন আল্লাহর দরবারে তওবা করি। এই শাবান মাসের তওবা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আল্লাহকে বলি না, আল্লাহ যা করছি ভুল করছি তুমি মাফ করে দাও। দেখেন না আল্লাহ মাফ করে কিনা, দেখেন না আল্লাহর দয়া কত বেশি, মায়া কত বেশি। একটু আল্লাহকে বলে দেখেন না, আমি গুনাহ করেছি তুমি ক্ষমা করে দাও। এইভাবে বললে আল্লাহ কিন্তু নিষ্ঠুর না, আল্লাহ কিন্তু পাষাণ না, আল্লাহ ক্ষমা করে দিবে, ঠিক কিনা? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক পবিত্র শাবান মাসের প্রথম জুমায় আল্লাহ পাক আমাদেরকে এই শাবান মাসের প্রথম জমায় বানিয়াপাড়া দরবার শরীফ জামে মসজিদ, এই দরবারের জামে মসজিদে আসার তৌফিক দান করেছেন, তাই আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকের এই জুমা অত্যন্ত মোবারক জুমা। মাসটা অত্যন্ত দামি মাস, মূল্যবান, ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ মাস। আল্লাহ পাক হায়াত দিয়েছে বলে আমরা এ মাস পেয়েছি। আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দোয়াই করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা এই দোয়া করব ইনশাআল্লাহ। রজব মাস থেকে প্রস্তুতি মোমেন মুসলমানের শুরু হয়ে গেছে। রজব বিদায় দিয়েছি, শাবান চলে এসেছে। রজব এসেছিল দেহের বডির পরিশুদ্ধির জন্যে। জানি না আপনারা নিজের দেহের পবিত্রতা কতটুকু অর্জন করেছেন। শাবান এটা তো কলবের পবিত্রতার জন্য। সামনে যে রোজার মাস আসতেছে, ওই মাসটা হলো রুহের পবিত্রতার জন্য। যারা রজব মাসে দেহের পবিত্রতা অর্জন করেন নাই, তারা না জানি কেমনে শাবান মাসে কলবের পবিত্রতা অর্জন করবেন। তারপরেও নৈরাশ হওয়া যাবে না। আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া যায় না। এতদিন যাই করেছি, যতটুকু করেছি, আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে, আল্লাহ যেন কবুল করে। আবার নতুন করে আমাদেরকে প্রস্তুতি নিয়ে নামতে হবে, যেন রোজার মাসে আমরা বেশি আমল করতে পারি। আমল তো শুরু হয়ে যাবে এ মাস থেকেই। পিছনের মাসে যতটুকু করেছি আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন কবুল করে। এখন থেকে আবার প্রস্তুতি ভিন্নভাবে নিতে হবে, যেন এ মাসে বেশি বেশি আমল করতে পারি, বেশি বেশি রোজা রাখা যায়। আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মাসে অনেক বেশি রোজা রেখেছেন। কয়েকটা হাদিসের মধ্যে তো এমন এসেছে, আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাস পুরাটাই রোজা রেখেছেন।
সুতরাং প্রস্তুতি আমাদেরও লাগবে, আমল আমাদেরও করতে হবে, কলবের পবিত্রতা আমাদেরও লাগবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমাদের দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে। আল্লাহ রসুল বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ফাইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। আল্লাহ রসুল বলেছেন, তোমাদের দেহের মধ্যে একটি গোশতের টুকরা আছে, এই গোশতের টুকরা ভালো তো সব ভালো, এই গোশতের টুকরা খারাপ হয়ে যাবে তো সব খারাপ। যেভাবে আমাদের দেশের একটি রাজধানী আছে, রাজধানীতে শান্তি তো গোটা দেশে শান্তি, রাজধানীতে বিশৃঙ্খলা তো গোটা দেশে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। ঠিক এইভাবে আমাদের দেহের রাজধানী হচ্ছে আমাদের কলব। এটা ভালো তো সব ভালো, এটা খারাপ তো সব খারাপ। এটা ময়লা হয়ে গেলে সারা শরীর ময়লা হয়ে যায়, এটা অপবিত্র হলে সারা শরীর অপবিত্র হয়ে যায়। এই কলবের পবিত্রতা, কলবের সাফাইয়ের জন্য আল্লাহ পাক নির্দিষ্ট একটি মাস দিয়েছেন, তা হচ্ছে এই শাবান। সারা বছর আমরা বিভিন্ন আমলের মাধ্যমে কলবের পবিত্রতা অর্জন করি, কলবকে পরিষ্কার করি জিকিরের মাধ্যমে, সহবতে আউলিয়া, সহবতে ওলামায়ে কেরাম, ওলি আল্লাহ, আলেম ওলামাদের সহবতের মাধ্যমে, তাদের নজরের মাধ্যমে আমরা এই কলবের সাফাই করি। পীর মাশায়েখদের দরবারে যাতায়াত করে আমরা এই কলবের সাফাই করি। কিন্তু বিশেষ করে আল্লাহ এ মাস দিয়েছেন শাবান, এ মাসে আমাদেরকে মনোযোগ দিয়ে এটা পরিষ্কার করতে হবে। আল্লাহ রসুল বলেছেন, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আমার দয়াল নবী বলেছেন, প্রত্যেকটা জিনিস যখন ময়লা হয়ে যায় এটাকে পরিষ্কার করতে হয়। কাপড় ময়লা হলে পরিষ্কারের জন্য মেডিসিন আছে, লোহার মধ্যে ঝং পড়লে এটাকে পরিষ্কারের জন্য রেত, শিরিষ, কাগজ বিভিন্নভাবে এটা আমরা পরিষ্কার করি। ঘর যখন অপবিত্র হয়ে যায়, অপরিষ্কার হয়ে যায়, ঝাড়ু দ্বারা আমরা পরিষ্কার করে ফেলি। কলবের ময়লা পরিষ্কার কোনো পানি দিয়ে হবে না, সাবান দিয়ে হবে না, রেত দ্বারা হবে না, এটার জন্য ভিন্ন এক রেত আছে। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলেছেন এটার জন্য রেত হচ্ছে আল্লাহ পাকের জিকির। সুবহানাল্লাহ। এ মাস শাবান মাসে বেশি বেশি জিকির করব, নেক আমল করব, ভালো আমল করব। আল্লাহ রসুল সাল্লাম এ শাবান মাসে তিনটা আমল সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে করেছেন। তার মধ্যে একটি আমল হচ্ছে এই শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে আল্লাহর হাবিব লাইলাতুল বারাতে আমল করেছেন। সারা রাত ব্যাপী আমল, সারা রাত সব বেদারির মাধ্যমে জাগনা থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে খুশি করেছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই মাসের সবচেয়ে বড় আমল হচ্ছে লাইলাতুল বারাতে ওই বরাত রজনীতে আমল করা, তারপরে দিনের বেলা রোজা রাখা। আর একটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে কবর জিয়ারত করা। বলেন সুবহানাল্লাহ। যে কোনো আমলই করতে পারবেন, কিন্তু আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মাসে কোন রাতে বেশি ইবাদত করেছেন তা হচ্ছে লাইলাতুল বারাত। সুবহানাল্লাহ। সারা রাত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল করেছেন, সারা রাত, আর দিনে রোজা। আল্লাহ রসুল বলেছেন, ইজা কানাত লাইলাতুন নিসফুম মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। ও দুনিয়ার মানুষেরা, যখন তোমরা এই রজনী পাইবা তখন রাতে আমল করবা, দিনের বেলা রোজা রাখবা। তারপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মাসে এ মাসের বিশেষ করে ওই রজনীতে সারা মাস আপনি কবর জিয়ারত করতে পারবেন। সারা বছরই তো কবর জিয়ারত করা যায়, কিন্তু বিশেষ করে মাসে, বিশেষ করে ওই রজনীতে আপনি খুবই গুরুত্ব দিয়ে মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে যাবেন, এলাকার গোরস্থানে গোরস্থানে যাবেন, যায়া দোয়া করবেন। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নী নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা। ও দুনিয়ার মুসলমানেরা, ইসলামের প্রথম যুগে তোমাদেরকে আমি কবর জিয়ারত থেকে নিষেধ করেছিলাম। আল্লাহর হাবিব ইসলামের শুরুর দিকে কবর জিয়ারত থেকে নিষেধ করেছিলেন এই কারণে, না জানি মানুষেরা কবরের কাছে গেলে কোনো গুনাহে লিপ্ত হয়ে যায়। কিন্তু যখন মুসলমানের ঈমান পাক্কা হয়ে গেল, তারপরে আল্লাহর হাবিবের নির্দেশ হলো, যাও কবর জিয়ারত করো, কারণ কবরের কাছে গেলে মরণের কথা স্মরণ হবে।
হযরত ওসমান গনি কবরের কাছে গেলে এমনভাবে কাঁদতেন, চোখের পানিগুলি ফালাইয়া এমনভাবে কাঁদতেন। ওসমান কাঁদতেন, ওসমানের কান্না দেখে সাহাবায়ে কেরামও কাঁদত। সাহাবায়ে কেরাম বলতো, ওসমান আপনি কেন এইভাবে কবর দেখলে কান্দেন, অথচ আল্লাহ আপনার জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছে। আল্লাহর হাবিব বলেছেন ওসমান ফিল জান্নাত, ওসমান জান্নাতে যাবে, তারপরেও কেন কবর দেখলে এমন কাদা লাগবে? হযরত ওসমান বলেছেন, নবী সাহাবীরা রে, কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি, এই ঘাঁটিতে আমি মুক্তি পাইলাম মানে সব জায়গায় পেয়ে গেলাম, এই ঘাঁটিতে আমি ধরা খাইলাম, সব জায়গায় ধরা খেয়ে গেলাম, এই কারণে আমি কবর দেখলে কান্দি, না জানি আমার কবরের অবস্থা কি হয়ে যায়। ভাইয়ের আমার, এই মাসের গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল কেন কবর জিয়ারত করা জানেননি? আল্লাহর হাবিব নূর নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাসে ঘন ঘন জান্নাতুল বাকিতে যাইতেন, বিশেষ করে ওই রজনীতে লাইলাতুল বারাতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করার জন্য জান্নাতুল বাকিতে চলে গিয়েছিলেন। আম্মা জান আয়েশা বলে, আমি আমার দয়াল নবী, আমার কলিজার টুকরা আমার নূর নবী, আমার স্বামীকে আমি তালাশ করে পাচ্ছি না। আমি ভেবেছিলাম ভিন্ন কোন স্ত্রীদের ঘরে গিয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কোন স্ত্রীর ঘরে গিয়েছে। আমি সব জায়গায় তালাশ করলাম কিন্তু পাইলাম না। তারপরে আমি তালাশ করতে করতে জান্নাতুল বাকিতে গেলাম, সেখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দাঁড়ায়া দাঁড়ায়া কবর জিয়ারত করছিলেন। আমি পিছন দিক দিয়ে দাঁড়িয়েছিলাম, দোয়ায় শরিক ছিলাম, দোয়ায় শরিক হয়েছিলাম। আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানিগুলি ফেলাইয়া ওই বাকিউল গারকাদ জান্নাতুল বাকিতে যেই সাহাবায়ে কেরাম শুয়ে আছে তাদের জন্য দোয়া করতেছে। সুবহানাল্লাহ পড়বেন না? দোয়া করতে করতে আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে বলে ফেললেন, রব্বুল আলামিন, কিয়ামতের ময়দানে সবাই সবাইকে ভুলে যাবে, হাসরের ময়দানে সবাই সবাইকে ভুলে যাবে, কিন্তু আমি যেন আমার স্ত্রী খাদিজাতুল কুবরাকে না ভুলি। এতে করে বুঝতে পারলাম আমরা কি বুঝলাম, আল্লাহর হাবিব সবার জন্য দোয়া করেছেন, উম্মতের জন্য দোয়া করেছেন, বিশেষ করে প্রিয় মানুষটার জন্য দোয়া করতে ভুলেন নাই। আমরাও সবার জন্য, একজন আরেকজনের জন্য দোয়া করব, বিশেষ করে প্রিয় মানুষ যারা আছে, যাদেরকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসি, মা বাবা, আত্মীয় স্বজন, কাছের ছেলে সন্তান, তাদের জন্য বিশেষ করে ওই রজনীতে দোয়া করতে হবে।
প্রিয় মানুষদের জন্য, আপন মানুষদের জন্য দোয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রজনীতে করেছেন। সম্মানিত হাজিরিন ভাইয়েরা, মাস এসেছে, মাস আসে, মাস যায়, কিন্তু মোমেন মুসলমানের কোনো খবর নাই বললেই চলে। আসুন না একটু পরিবর্তন হই বাবা, আসুন না পিছন থেকে আল্লাহর কাছে তওবা করি। চলে যাচ্ছে তো মাস, আসতেছে রোজার মাস, কি প্রস্তুতি নিয়েছেন, কি প্ল্যান আছে, কি করছেন, সব ভুলে যান। গুনাহ থেকে নিজেকে মুক্ত করে আসুন আল্লাহর দরবারে তওবা করি। এই শাবান মাসের তওবা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আল্লাহকে বলি না, আল্লাহ যা করছি ভুল করছি তুমি মাফ করে দাও। দেখেন না আল্লাহ মাফ করে কিনা, দেখেন না আল্লাহর দয়া কত বেশি, মায়া কত বেশি। একটু আল্লাহকে বলে দেখেন না, আমি গুনাহ করেছি তুমি ক্ষমা করে দাও। এইভাবে বললে আল্লাহ কিন্তু নিষ্ঠুর না, আল্লাহ কিন্তু পাষাণ না, আল্লাহ ক্ষমা করে দিবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন ভাইয়েরা, এই শাবান মাসে তওবা করুন, নিজেকে পবিত্র করে ফেলেন, গুনাহ থেকে পবিত্র করেন, নিজেকে বিভিন্ন অপরাধ থেকে পবিত্র করেন, দেহকে নাপাক থেকে পবিত্র করেন। পবিত্র করে যখন রোজার মাসে কদম দিবেন, তখন তখন আপনার রুহুটা মুনাব্বার হয়ে যাবে। শাবান মাসে যদি তেমন কিছু না করে রোজার মাস পান, সফলতা কমই আসবে। প্রস্তুতি রজব থেকে শুরু করেছেন, অনেক কসুরি, অনেক অবহেলা করেছেন। আসুন এই শাবান মাসে আমল বৃদ্ধি করি, মাঝে মাঝে রোজা রাখি, হ্যাঁ, বিশেষ করে ওই শবে বরাত, হ্যাঁ, শবে বরাতে আমরা আমল করি এবং এই দিনের বেলা আমরা রোজা রাখি, মাঝে মাঝে গোরস্থানে যাই, কবরস্থানে যাই, সেখানে গেলে মরণের কথা স্মরণ হবে। এই যে শাবান, এই শাবানের রজনীতে নিসফুম মিন শাবানে কি হয় জানেন? রিজিক বন্টন হয়। এই শাবান রজনীতে, এই শাবানের ওই রাতে নিসফিম মিন শাবানে কি হয় জানেননি? এক বছরে কারা আসবে এটা নির্ধারণ হয়ে যায়, এই এক বছরে কারা যাবে এটা নির্ধারণ হয়ে যায়, আপনি কতটুকু খাবেন কতটুকু পাবেন এটা নির্ধারিত হয়ে যায়। আপনার কপালে কি আছে আল্লাহ পাক ফেরেশতাদের হাতে তুলে দেয়। অনেকে বলতে পারে, হুজুর পৃথিবী সৃষ্টির হাজার বছর আগেই তো তাকদীর লেখা হয়ে গেছে, নিসফুম মিন শাবানে এটা কি হয় বুঝলাম না। তাকদীর লেখা হয়ে গেছে লোহে মাহফুজে, ওইটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু আপনার রিজকে কি আছে, আপনার একটি বছরে আপনি কি করবেন, এই সব কিছুর নমুনা আল্লাহ ফেরেশতাদের হাতে তুলে দেয়। সুতরাং আপনি যদি এই মাসে বেশি বেশি আমল করেন, আল্লাহর দিকে তাকায়া থাকেন, আল্লাহ কি বাড়াইয়া দিতে পারে না?
আল্লাহ বৃদ্ধি করে দিতে পারে, হায়াত বৃদ্ধি করতে পারে, আল্লাহ পাক আপনাকে সুস্থতা দিতে পারে। আমার নবী বলেছেন এ মাসে কিছু মানুষের কিছু মানুষের কপালে মৃত্যু লেখা হয়ে যায়, মানে ফেরেশতাদের হাতে মৃত্যুর খবর চলে আসে, অথচ এই মানুষটা ঘর বাড়ি করে, অথচ এই মানুষটা দুনিয়ার কাজে ব্যস্ত। ভাইয়ের আমার সম্মানিত হাজিরিন, আসুন না, আল্লাহকে যারা ভুলে গেছি আল্লাহর জিকির করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর কাছে তওবা করি, বেশি বেশি জিকির আজকার দুরূদ শরীফ, আমার নবীজির প্রেম ভালোবাসা দেয়া এই মাসে কলিজা ভরপুর পর করে ফেলি। করতে রাজি আছেন? আল্লাহ তুমি তৌফিক দান করো, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।